বর্তমানে সৌদি আরবে সিনেমা নির্মাণ করা হচ্ছে, মহিলাদেরকে ড্রাইভার হিসেবে আত্মনিয়োগ করানো হচ্ছে, বিভিন্ন কনসার্টকে অনুমোদন দেওয়া হয়েছে, যার কারণে তিনি জোরালোভাবে কাবা শরীফে তিনি বক্তব্য দেন। এরই কারণে তাকে দশ বছরের জেল দেওয়া হয়েছে। অত্যন্ত ভারাক্রান্ত এবং হৃদয় বিদারক একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পৃথিবীর জমিনে তিনটা মসজিদের মর্যাদা গুরুত্ব সবচাইতে বেশি। মসজিদে নববী, মসজিদে হারম, বাইতুল মুকাদ্দাস জেরুজালেম। এ তিনটা মসজিদের গুরুত্ব গোটা পৃথিবীর জমিনে মুসলিম উম্মার কাছে সবচাইতে বেশি। অথচ আমরা হৃদয় বিদারক একটি ঘটনা দেখলাম, কাবা শরীফের একজন ইমাম ডক্টর সালে আল তালিব, যিনি কাবা শরীফের ইমাম ছিলেন, অথচ এই মানুষটি শুধুমাত্র সিনেমার ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলার কারণে বর্তমানে সৌদি আরবে সিনেমা নির্মাণ করা হচ্ছে, মহিলাদেরকে ড্রাইভার হিসেবে আত্মনিয়োগ করানো হচ্ছে, বিভিন্ন কনসার্টকে অনুমোদন দেওয়া হয়েছে, যার কারণে তিনি জোরালোভাবে কাবা শরীফে তিনি বক্তব্য দেন। এরই কারণে তাকে দশ বছরের জেল দেওয়া হয়েছে। দুই হাজার সতেরো সালে যুবরাজ আবদুল্লাহ বিন সালমান, যিনি বর্তমান ক্ষমতাশীল প্রেসিডেন্ট, এ মানুষটা আসার পর থেকে কাবা শরীফে এবং তার আশেপাশে মুসলমানদের উপর জুলুম নির্যাতনের যেন স্টিম রোলার দাউ দাউ করে জ্বলে উঠেছে। এ মুসলমানের সন্তানেরা, যে জমিনটা ইসলামের জমিন বলে আপনি আমি আমরা সবাই জানি, সেই জমিনটার ভিতরে আজকে নাচ গানের যেন উন্মাদনা চলতেছে, সেই জমিনে আজকে গান গাওয়া হচ্ছে, সেই জমিনের ভিতরে সিনেমা নির্মাণ করা হচ্ছে, সেই জমিনের ভিতরে নারীরা বেহায়া বিপদ্দাব হয়ে আজকে গাড়ি ড্রাইভিং করতেছে। এই কথাগুলোই যখন শায়েখ যখন তিনি প্রতিবাদের ভাষায় কথা বলেন, এই প্রতিবাদ করার কারণেই কিন্তু তাকে আজকে দশ বছরের জেল দেওয়া হয়। অন্য কোনো অপরাধ নয়, তিনি কিন্তু টাকা আত্মসাৎ করে নাই, তিনি কিনি দেশের বিরুদ্ধেও কথা বলে নাই, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তিনি আল্লাহর গোলাম হওয়ার কারণে, হক কথা বলার কারণে আজকে ডক্টর সালে আল তালিব বিপদে পড়ে গেছে। আমরাও দেখি এই বাংলাদেশের বুকে যারা কোরআনের কথা বলে এরাই কিন্তু বিপদে বেশি পড়ে।
মুফতি আমির হামজা ভাই আজকে বহুদিন হলে জেলখানায় বন্দি। কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর মতো আলেম আজকে বন্দি, মিজানুর রহমান আজহারির মতো আলেম আজকে দেশ ছাড়া, রফিকুল ইসলাম মাদানির মতো ছোট্ট ভালো মানুষ আজকে জেলখানায়। সর্বোপরি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর মতো আলেম আজকে কারাগারে দীর্ঘদিন যাবৎ বন্দি। যে মানুষটা পঞ্চাশটা বছর কোরআন বুকে নিয়ে তাফসির করেছেন গোটা পৃথিবীতে, জীবনের শেষ বেলায় এসে আজকে জাতির কাছ থেকে পেয়েছে হাতে বেরি পায়ে বেরি। এ মুসলমানের সন্তানেরা, কাবা শরীফের সম্মানিত ইমাম কেবলমাত্র শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে, গানের বিরুদ্ধে কথা বলার কারণে, কনসার্টের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তিনি দশ বছরের জেলখানায় বন্দী হয়ে গেছে। জেলখানায় বন্দী শুধু হয় নাই, সৌদি আরবে চলতেছে রাজতন্ত্র, কে কোন সময় গুম হয়ে যায়, কাকে কোন সময় শাস্তি দেওয়া হয়, বর্তমানে মিডিয়াতেও দেখবেন এগুলো কথা আসে না। মিশরের জমিনের দিকে যদি আমরা একটুখানি খেয়াল করি, সাইয়্যেদ কুতুব আল্লাহর এমন একজন গোলাম যে মানুষটা কোরআনে কারিমার তাফসীর লিখেছিলেন। কোরআনের তাফসীর লেখার কারণে সাইয়্যেদ কুতুবের উপর অমানবিক নির্যাতন জুলুম যখন চলে আসলো, ওই সময় প্রেসিডেন্ট ছিল জামাল আন নাসের। জামাল আন নাসের গোয়েন্দা বিভাগকে ডাক দিয়ে বলে, আমার রাজত্বের ভিতরে মদখোর ছিল, মদখোরকে আজকে দেখি না। আমার রাজত্বের ভিতরে যুবকদের উন্মাদনা ছিল, যুবকদের আজকে উন্মাদনার ভিতরে দেখি না। আমার রাজত্বের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা ছিল, জেনা ব্যভিচার ছিল, এইগুলোও আজকে দেখি না। সবাই আজকে কেমন কেমন মসজিদের মুখে কোরআনের দিকে কেমন যেন ঝুঁকে গেছে। গোয়েন্দা বিভাগের সদস্যরা এসে অভিযোগের পাল্টা প্রতিবাদ জানিয়ে বলল, হুজুর, আপনার রাজত্বের ভিতরে এমন একটা হুজুরের আবির্ভাব হয়েছে যে মানুষটা কোরআনে কারিমার তাফসীর লিখতেছে। কোরআনে কারিমার তাফসীর লেখার কারণে আজকে যুবকেরা মদ খায় না, গানের আসরে যায় না, উন্মাদনা করে না, অশ্লীলতা করে না। ওই মানুষদের টার্গেট হলো আল্লাহর জমিনে তারা আল্লাহর ইসলামটাকে বাস্তবায়ন করতে চায়। সম্রাট ওই সময় চিন্তা করলো, জামাল আন নাসের, এরা যদি ইসলামের কাছে চলে আসে, এরা যদি ইসলামটাকে গোটা পৃথিবীর জমিনে প্রসার প্রসার করে দেয়, তাহলে মিশরের জমিনে আমার চেয়ার থাকবে, মাগার চেয়ারে আমি থাকবো না। আজকেও আমাদের দেশে যারা আছে তারাও জানে হুজুররা কোনো অপরাধ করে নাই, দোষ করে নাই, পাপ করে নাই, একটা মাত্র কারণে হুজুরদের দেখতে পারে না। জানে হুজুররা যদি বাহিরে থাকে ওরে চেয়ার থাকবে কিন্তু গদি থাকবে না। সাইয়েদ কুতুবকে জেলখানায় বন্দি করা হলো। জেলখানায় বন্দি করার পর ডাক দিয়ে বলে, সাইয়েদ কুতুব এখনো সময় আছে, তাফসীর লেখা বন্ধ করে দাও। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, তাফসীর লেখা বন্ধ করতে পারবো না, আমি কেবলমাত্র শুধুমাত্র বিশ্বাস করি সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াতে কারিমার ভিতর থেকে বলছি, আল্লাহ পাক বলেন সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, ও দেশের প্রেসিডেন্ট, আপনি চাইলে আমার উপর জুলুম করতে পারেন, নির্যাতন করতে পারেন, কিন্তু আমার আল্লাহ ছাড়া আমি কারো কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করব না, বরং আমার আল্লাহর জন্য আমি সব করতে রাজি। মুহূর্তের ভিতরে তাকে জেলখানার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। জেলখানার ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর একটা ক্ষুধার্ত কুকুর, যে কুকুরটা মানুষের গোশত পছন্দ করে, কয়েকদিনের ক্ষুধার্ত কুকুরকে সেলের ভিতরে দিয়ে সাইয়েদ কুতুবকে ওই একই সেলের ভিতরে রেখে বাহির থেকে তালাবদ্ধ করে দিয়ে চলে আসলো। জামাল আন নাসেরের পেটুয়া বাহিনীর টার্গেট হলো আল্লাহর বান্দার সাথে কুকুর যেন এমন কিছু কাজ করে যার কারণে তার জীবন শেষ হয়ে যাবে। উপর থেকে খবর আসলো, সারা রাত চলে গেল, দেখো তো সাইয়েদ কুতুবের কি অবস্থা, কুকুরটা কি অবস্থা করলো। জেলার এমন সময় জেলখানার জেলার যে সাইয়েদ কুতুবের সেলের সামনে দেখতেছে আল্লাহর গোলাম সেজদায় পড়ে আছে, আর কুকুরটা গেটের সামনে বসে বসে মানুষের মতো যেন পাহারা দিচ্ছে। নবী আমার বলেছেন, মানলাহুল মাওলা ফালাহুল কুল, এই পৃথিবীর জমিনে তুমি যদি আমার আল্লাহর গোলাম হও, গোটা পৃথিবীর জমিনে যত মাকলুকাত আছে সমস্ত মাকলুকাতকে আমার আল্লাহ তোমার গোলাম বানায়া দিবে।
এ মুসলমানের সন্তানেরা, সম্রাট জামাল আর নাসের যখন পারল না কুকুর দিয়ে, এক পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো সাইয়েদ কুতুবের ফাঁসি হবে। ফাঁসির আগে নিয়ম হলো আসামির জন্য কালিমা পড়াবার জন্য হুজুর আসে। জেলের ভিতরে সাইয়েদ কুতুব ছোট্ট একটা সেলের ভিতরে বসে বসে আমার আল্লাহর গুণ কীর্তন করে, আমার আল্লাহর জিকির করে। হঠাৎ করে একজন হুজুর এসে ডাক দিয়ে বলে, সাইয়েদ কুতুব আপনি একটু ভালো করে বসেন, আমি আপনার কাছে এসেছি। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, হুজুর খবর কি, আপনি আমার কাছে কেন আসলেন? বলে, আপনার তো আগামীকালকে ফাঁসি, আমি এসেছি আপনার একটু কালিমা পড়াতে। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো খুবই দামি মানুষ, আপনারে বসতে দেই কই, আপনি যে কালিমা পড়াবেন তাতে আপনার লাভ কি? ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলে, হুজুর কি বলেন, আমি কালিমা পড়ানোর কারণে আমার বেতন হয়, আমার ভাতা হয়, আমার সম্মান বাড়ে। আপনারে যদি কালিমা পড়াই তাহলে আমি বেতন পাবো, ভাতা পাবো। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, হুজুর এই একই কালিমার ওয়াজ লেখার কারণে আজকে আমি জেলখানায় বন্দি, এই একই কালিমার ব্যাখ্যা লেখার কারণে আমি যে কোনো সময় ফাঁসির আসামি হয়ে আমি মৃত্যুবরণ করব, যে কোনো সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আর ওই একই কালিমার দাওয়াত লেখার কারণে, একই কালিমার দাওয়াত দেওয়ার পর আপনি হালুয়া রুটি পান, তার মানে আপনার কালিমার আমার কালিমায় এক না। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বললাম, যুগে যুগে সাইয়েদ কুতুবের মতো যারা আলেম ছিল তাদের কারাগারে বন্দি হওয়া লাগে, জেলে যাওয়া লাগে। আর যারা হালুয়া রুটির ভাগ নেয় এদের কিন্তু কোনো বিপদ নাই। ঠিক তেমনইভাবে কাবা শরীফের যিনি ইমাম, এই মানুষটা হক কথা বলার কারণে আজকে কিন্তু বিপদের শিকার হয়ে গেছে, আজকে কিন্তু জালেমের বিপদের সম্মুখীন হয়ে গেছে। আল্লাহ পাকের দরবারে দোয়া করছি, আল্লাহ গোটা পৃথিবীর জমিনে যত মজলুম আছে সবাইকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ পাক আপনি দয়া করে গোটা পৃথিবীর জমিনে যারা কোরআনের সৈনিক আছে, কোরআনের হক কথাগুলো বলে, কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, এ বাংলাদেশ সহ যারা কোরআনের বিজয় চায়, এ মানুষগুলোকে হেফাজত করুন। মৃত্যুর আগে হলে অন্তত পক্ষে কোরআনের রাজ পৃথিবীর জমিনে কায়েম হয়েছে, এই বাংলাদেশও ইসলামের সুশীতল ছায়া বইতেছে, এমন একটি পরিবেশ আমাদেরকে আল্লাহ তুমি মৃত্যুর আগে দেখা তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।